সবাই জয়েন্ট হয়ে যাও আমার লাইভে। কে আছো কমেন্ট করো। শুভ সকাল দি। শুভ সকাল ভাই, কেমন আছো? শুভ দীপাবলি। লাইভে জয়েন করার জন্য। ভালো আছি দিদি। আচ্ছা, শুভ দিওয়ালি দিদি। শুভ দীপাবলি ভাই। ঘুমের ঘোরে আছো মনে হচ্ছে, কিন্তু না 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 না, ঘুমের ঘোরে নেই। কমেন্টে আসো সবাই, কমেন্টে আসো। বাসুদেব ভাই হাসছে, সেরকম কোনো ব্যাপার নেই ভাই।
নেটে এত উৎপাত করে না, বিরক্তি লাগে। হাট। বাসুদেব ভাই হাসছে, ভাই বলছে হুম হুম। নেট চলছে নাকি? আরে নেটের প্রচন্ড ঝামেলা করছে ব্যাং। একটা ফোনটা মনে হয় এক আছাড় মারি তুলে। সর্বনাশ, কিসের সর্বনাশ? হৃদয় আলী বলছে হাই হ্যালো। হট, লাইভটা স্টপ করে দেবো ব্যাং, বিরক্তি লাগে। সাবস্ক্রাইব করলেন না আমার, আপনারা দেখা নিলাম। কি জ্বালা, তুমি কমেন্ট রেখে আসোনি তো আমার কমিউনিটিতে, তাহলে আমি কি করে সাব করব? তুমি তো কমেন্টই রাখোনি। তোমাকে বলেছিলাম কমেন্ট রেখে আসতে, তাহলে তোমাকে কি করে দেখবো আমি? তোমার কমেন্ট পাইনি তাই তোমাকে করতে পারিনি আমি। তুমি কমেন্ট রেখেছো, আমি অবশ্যই ব্যাক করে দেবো। আমি কমেন্ট করেছি, কোথায় কমেন্ট করেছো সেটা বলো। তুমি আজকে আমার প্রথম ভিডিওতে কমেন্ট করো, আমি অবশ্যই ব্যাক করে দেবো তোমাকে। তারপরে দেখে আমি ব্যাক করেছি কি করিনি। কোথায় করেছো সেটা তো জিজ্ঞেস করলাম, বলো কোথায় করেছো, কোন ভিডিওতে কমেন্ট করেছো?
এখন আমি কমেন্ট করছি আপনার প্রথম পাঁচটা ভিডিওতে, ঠিক আছে ভাই। এম রাজ পাতলা এন্টারপ্রাইজ রাজ বার্থডে কেক কোম্পানির তরফ থেকে লাইক ডান। কি জ্বালা! Thank you so much like করার জন্য। বলো এমরাজ অফিসিয়াল ব্লগ কেমন আছো? Thank you so much like করার জন্য, লাইভে জয়েন্ট হওয়ার জন্য। কোথা থেকে দেখছো আমার লাইভটা প্লিজ কমেন্ট করে একটু জানিও। I am রাজ কোম্পানির মালিক বাংলাদেশ, আচ্ছা। ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। খাওয়া দাওয়া হলো? হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? চারটে comment done, thank you, thank you comment করার জন্য। ঠিক আছে, আমি দেখে নেবো তুমি কমেন্ট করেছো কিনা। নাহলে পরের দিন যদি তুমি আমার লাইভে আসো, পরের দিনকে তোমাকে আমি বলবো যে তুমি কোথায় কমেন্ট করেছো। I am রাজ, চা খেয়েছি। আচ্ছা, তুমি কি খেয়েছো? আমি ভাত খেয়েছি, আলু সিদ্ধ দিয়ে।
আচ্ছা, একটা কথা বলতে চাইছি, রাগ করবে না তো? কি কথা বলো? রাগ করার মতো হলে রাগ করবো, রাগ করার মতো না হলে রাগ করবো না। কি কথা বলো? বলো, বলো। কি কথা সেটা বলো। কোথায় কমেন্ট কই? সবাই উড়াধুরা কমেন্ট করো, কমেন্ট করো, লাইভে জয়েন্ট হয়ে যাও ঝটপট।
দুটো পেস্ট ঠিক আছে মানে বুঝলাম না। চারটে পেস্ট ঠিক আছে, কিন্তু তিনটা পেস্ট দেওয়া কি ঠিক? বুঝলাম না, তোমার কথার মানে বুঝতে পারলাম না। কি বলতে চাইছো খুলে বলো। মিষ্টি মুখের হাসি। মালার তিন প্যাচ তাই? মালা, ও আচ্ছা আচ্ছা। না, আমার তিন প্যাচই পড়তে হয় আমাদের নিয়মে, বুঝতে পারলে? কেন? আমাদের হচ্ছে মন্দির থেকে আমাদের গরুর দীক্ষা নেওয়া হয়ে গেছে তো, তো সেই কারণে তিন প্যাচ পড়তে বলেছে আমাদের। আর যারা এমনি দীক্ষা টিক্ষা নেয়নি, তুমি সেটা জানো কিনা আমি জানি না, তাদের হচ্ছে দু প্যাচ পরে ঠিক আছে। আমি তিন প্যাচই নিয়ে তিন প্যাচ পড়েছি, আমি তিন প্যাচ পড়ি। আমি ছোট থেকেই তিন প্যাচ পড়ি। বুঝতে পারলে? তোমার চোখের কাজলে আমারই নাম লেখা জানো কি, তোমার ভালোবাসায় আমি সবকিছু পেয়েছি। কোন সপ্তাহে নিরামিষ খেতে হয় তোমার? আমি প্রতিদিনই নিরামিষ খাই, 12 মাস নিরামিষ খাই, প্রতি মাসে নিরামিষ খাই, প্রতিদিন নিরামিষ খাই, বুঝলে? আমার জন্মের পর থেকে, আমি জন্মের আগে থেকে, মানে কি বলবো, যবে থেকে আমার পৃথিবীতে ভগবান আমাকে পাঠিয়েছেন তবে থেকে নিরামিষ খাই, বুঝতে পারলে?
আমি চেয়েছি তোমার চোখে। অবাক হয়ে যাচ্ছে রাজ। বলো রাজ, তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি বাংলাদেশে বললে না? বাংলাদেশের কোথায়? তোমার গুরুদেবের নাম কি? আমার গুরুদেবের নাম ভক্তি সিদ্ধান্ত। তুমি আচ্ছা, তুমি বাংলাদেশের কোথায় থাকো আগে সেটা বলো, তারপরে বলছি। তুমি কি বললে চিনবে? আমার হচ্ছে দুজন গুরুদেব, এক হচ্ছেন আমার দীক্ষা গুরু আর এক হচ্ছে শিক্ষা গুরু যাকে বলা হয়, ঠিক আছে? তো আমার দীক্ষা নিয়েছি যার কাছ থেকে সিলেট, আচ্ছা দীক্ষা নিয়েছি যার থেকে তার নাম হচ্ছে ভক্তি সুন্দর সন্ন্যাসী গোস্বামী মহারাজ। আর মানে শিক্ষা নিয়েছি যার থেকে তার নাম হচ্ছে শ্রী শ্রী ভক্তি সহিত পরিব্রাজক মহারাজ। সিলেটে থাকে। আচ্ছা আচ্ছা, আমার লাইভে আর লোক কই আজকে? লাইভটা বন্ধ করে দেবো, ভাল লাগছে না। লোক না হলে ভাল লাগে না লাইভ করতে। প্রদীপ বানাতে হবে আজকে আমাকে। মাটির প্রদীপ বানাবো। আমাকে দেখে পালিয়ে গেছে কেন? তুমি বাঘ না ভাল্লুক? তোমাকে দেখে সবাই পালিয়ে যাবে। তুমি বাঘ না ভাল্লুক? তোমাকে দেখে পালিয়ে যাবে কেন সেটা বল।
আরে বাবা, আমি এত বড় একটা কোম্পানির মালিক। আচ্ছা আচ্ছা, সেটার জন্য সবাই ভয়ে পালিয়ে গেছে। বাহ, তা তোমার কোম্পানিতে কি কাজ হয় বলো? বলো, তোমার কোম্পানিতে কি কাজ হয়? ভাই, I am রাজকে তো একটু সম্মান দিতে হয়, তাই না? বাবা, বিশাল ব্যাপার, অবশ্যই সম্মান দিতে হয়। কোনো ধরনের ভেজাল নেই, সবকিছু পাতলা পায়খানা দিদি। রাম, ছি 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 ছি। মেকআপ বক্স, বার্থডে কেক যাবতীয় ইত্যাদি। ছি, যাচ্ছে তাই একেবারে। হ্যাঁ, সাকিব অফিসিয়াল বলছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? Like done, thank you so much like করার জন্য। আমি ভালো আছি সাকিব, তুমি কেমন আছো বলো? আচ্ছা, ভালো আছে সাকিব। আমার ছি, সকালে নাস্তা করেছো? হ্যাঁ হ্যাঁ, খাওয়া হয়ে গেছে আমার। তোমার হয়ে গেছে? কি জ্বালা। লাইভটা এখন 20 মিনিট করলাম, স্টপ করছি। আমি প্রদীপ বানাবো একটু পরে, আবার আসছি লাইভে, ঠিক আছে? তোমরা সবাই জয়েন্ট হয়ে যাও। খাবো কিন্তু এই কমেন্টগুলো দেখে আর খাওয়া মন নাই। আমি স্টপ করে দিচ্ছি লাইভ।